সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আজকে আপনাদেরকে দেখাচ্ছি এগুলো হচ্ছে পাঙ্গাসের বুট মাছ। এগুলোকে বুট করব আমরা, বুট করার জন্য পুকুরে রাখছি। এদেরকে খাবার দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এই যে দেখেন খাবার দেওয়া হচ্ছে, আমাদের মাইনু ভাই খাবার দিতেছে। এই মাছের দেখাশোনা আমাদের এই মাইনু ভাই করে। এই দেখেন কি খাবার দিতেছি আমরা, ফিনিশার এসিআই কোম্পানির। এই যে দেখেন খাবারগুলা, এই দেখেন এগুলোকে আমরা বুট করব। এগুলো বর্তমানে আপনারা যে দেখতেছেন, এগুলো বর্তমানে আছে আপনার দুইটা একটাই কেজি। আপনারা যারা পাঙ্গাস মাছ চাষ করতে চান তারা চাইলে পাঙ্গাস চাষ করতে পারেন। আমাদের কাছে যে কোনো সাইজের পোনা আপনারা পাবেন, যেরকম আপনার 20টা, 25টা, 10টা, 12টা এবং কি 100, 200, 500, 1000, 2000, যে কোনো সাইজের পোনা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে যে কোনো মাছের পোনা অর্ডার করতে পারেন। এই দেখেন খামারি ভাইয়েরা কত সুন্দর মাছে খাচ্ছে। এগুলোকে আমরা প্রতিদিন দুই বেলা করে খাবার দিই। দেখেন এই মাছগুলোকে আমরা প্রতিদিন সকালে এক বস্তা, বিকালে এক বস্তা, দুই বস্তা করে খাবার দিতে হয়। এগুলোকে আমরা এক একটা মাছ 7 কেজি 8 কেজি বানাবো, তারপর এটাকে বুট মাছ বানাবো আর কি, আমরা রেণু উৎপাদন করার জন্য। আপনারা যারা পাঙ্গাস মাছ চাষ করতে আগ্রহী বা অন্য যে কোনো মাছ চাষ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গাতেই মাছের পোনাগুলো অর্ডারের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি।